বন্ধুরা, অনেক সময় আমরা লক্ষ্য করি যে বয়সে বড় বিবাহিত নারীরা ছোট ছেলেদের প্রতি আলাদা আকর্ষণ বোধ করে। কিন্তু এই আকর্ষণ তৈরি হয় কিভাবে? এর পেছনে কি মনোবিজ্ঞান কাজ করে? আজকের এই ভিডিওতে আমি তোমাদের বলবো বয়সে বড় বিবাহিত নারীকে আকৃষ্ট করার 20টি গোপন উপায়। প্রতিটা পয়েন্ট গভীরভাবে বুঝলে তুমি সহজেই নারী মনস্তত্ত্ব ধরতে পারবে। নাম্বার 1, সম্মান দেখানো। নারী যেই হোক না কেন, বিশেষ করে বয়সে বড় হলে তার প্রথম প্রত্যাশা হলো সম্মান। যদি তুমি তাকে অযথা ঠাট্টা করো, ছোট করো বা অবহেলা করো, তাহলে তার চোখে তুমি কখনো আকর্ষণীয় হতে পারবে না। বরং তাকে সম্মান দেখাও, তার অভিজ্ঞতাকে মূল্য দাও। এটাই তার হৃদয়ের দরজা খোলার প্রথম চাবি। নাম্বার 2, আত্মবিশ্বাস। বয়সে বড় নারী সবসময় চায় এমন একজন পুরুষ যে নিজের সিদ্ধান্তে দৃঢ়, আত্মবিশ্বাসী। কথা বলার সময় চোখে চোখ রাখো, ভঙ্গিতে যেন দ্বিধা না থাকে। আত্মবিশ্বাসী হল পুরুষের আসল সৌন্দর্য। নাম্বার 3, ভালো শ্রোতা হওয়া। নারীরা প্রায়শই অভিযোগ করে তাদের কেউ শোনে না। যদি তুমি মনোযোগ দিয়ে তার কথা শোনো, তার অনুভূতিকে গুরুত্ব দাও, তাহলে সে তোমাকে আলাদা করে মনে রাখবে। নাম্বার 4, সততা ও সত্যবাদিতা। নারীরা খুব সহজেই বুঝতে পারে কে অভিনয় করছে আর কে সত্যি বলছে। তাই অযথা বড়াই না করে সত্যি কথা বলো। সততা তোমাকে তার চোখে ভরসার মানুষ বানাবে। নাম্বার 5, স্মার্ট লুক ও পরিচ্ছন্নতা। কোনো নারী নোংরা বা অবিন্যস্ত পুরুষকে আকর্ষণীয় মনে করে না। নিজের শরীরের গন্ধ, পোশাক, চুল, দাঁত সব কিছুতে যত্ন নাও। তুমি যত স্মার্ট ও পরিপাটি থাকবে, সে তত দ্রুত তোমার প্রতি টান অনুভব করবে। নাম্বার 6, হাস্যরসের ব্যবহার। নারীরা সেই পুরুষকে বেশি পছন্দ করে যে তাকে হাসাতে পারে। তবে খেয়াল রেখো, ভদ্র রসিকতা করো। তার মুখে হাসি ফোটানো মানেই তুমি তার হৃদয়ে জায়গা করে নিচ্ছ।
নাম্বার 7, সহায়ক মনোভাব। ছোটোখাটো কাজে তাকে সাহায্য করো, যেমন কোনো জিনিস বহন করা, কোনো সমস্যার সমাধান করা। এতে সে তোমাকে নির্ভরযোগ্য মনে করবে। নাম্বার 8, চোখে চোখ রেখে কথা বলা। নারীরা চোখের ভাষা খুব দ্রুত বোঝে। আত্মবিশ্বাসী চোখের দৃষ্টি তার মনে অন্যরকম অনুভূতি তৈরি করবে। নাম্বার 9, প্রশংসা করা। সত্যিকারের প্রশংসা নারীর হৃদয় গলিয়ে দেয়। তার পোশাক, বুদ্ধি বা পরিশ্রম, যে কোনো কিছুর প্রশংসা করো, তবে যেন সেটা সত্যি হয়। নাম্বার 10, গোপনীয়তা রক্ষা। যদি সে তোমাকে তার কোনো ব্যক্তিগত কথা বলে, সেটা অন্য কাউকে বলো না। নারীরা সেই পুরুষকেই পছন্দ করে যার কাছে তারা নিজেকে নিরাপদ মনে করে। নাম্বার 11, পরিণত আচরণ। শুধু বয়সে ছোট মানেই যদি তুমি শিশুসুলভ আচরণ করো, তবে সে তোমার প্রতি আগ্রহী হবে না। মানসিকভাবে পরিণত হও, তখনই তুমি তার কাছে আকর্ষণীয় হবে। নাম্বার 12, ভদ্র ভাষা। নারীরা খারাপ ভাষা ব্যবহারকারীদের অপছন্দ করে, তাই সব সময় ভদ্র ও মিষ্টি ভাষা ব্যবহার করো। নাম্বার 13, নিজেকে উন্নত করা। শিক্ষা, কেরিয়ার, নতুন দক্ষতা, নিজেকে উন্নত করো। নারী সবসময় চায় এমন একজন পুরুষ যে প্রতিদিন নিজেকে আরও ভালো করছে। নাম্বার 14, রহস্যময়তা বজায় রাখা। তাকে সব কিছু একেবারে বলে ফেলো না। নিজের মধ্যে সামান্য রহস্য রাখলে সে তোমাকে জানার জন্য কৌতূহলী হবে। নাম্বার 15, সহানুভূতিশীল হওয়া। যদি সে কষ্টে থাকে, তার প্রতি সহানুভূতি দেখাও। নারীরা সেই পুরুষকে পছন্দ করে যে তাদের অনুভূতি বোঝে। নাম্বার 16, হাসি। তোমার আত্মবিশ্বাসী উষ্ণ হাসি তার মনে ইতিবাচক প্রভাব ফেলবে। হাসি হলো সবচেয়ে সহজ আকর্ষণের অস্ত্র। নাম্বার 17, শরীরী ভাষা নিয়ন্ত্রণ। অশোভন ছোঁয়া নয়, বরং ভদ্র দেহভঙ্গি ব্যবহার করো। নারীরা ভদ্র শরীরী ভাষা খুব পছন্দ করে। নাম্বার 18, তাকে বিশেষ অনুভব করানো। নারীরা সবসময় চায় কেউ যেন তাকে আলাদা করে বিশেষভাবে দেখে।
যদি তুমি তাকে বিশেষ অনুভব করাতে পারো, তবে সে তোমার প্রতি টান অনুভব করবে। নাম্বার 19, সময় দেওয়া। আজকের ব্যস্ত জীবনে কেউ যদি সত্যি মন দিয়ে সময় দেয়, সেটাই সবচেয়ে বড় উপহার। তাকে সময় দাও, তাতেই আকর্ষণ তৈরি হবে। নাম্বার 20, কৃতজ্ঞতা প্রকাশ। সে যদি তোমার জন্য কিছু করে, সেটির জন্য ধন্যবাদ দাও। কৃতজ্ঞতা মানুষকে ভেতর থেকে ছুঁয়ে যায়। বন্ধুরা, বয়সে বড় বিবাহিত নারীকে আকৃষ্ট করার জন্য কোনো জাদুর প্রয়োজন হয় না। প্রয়োজন শুধু সম্মান, আত্মবিশ্বাস, মনোযোগ আর ভদ্র আচরণ। তুমি যদি এই 20টি পয়েন্ট মনে রেখে চলতে পারো, তাহলে শুধু নারীর মন জয় নয়, জীবনের প্রতিটি সম্পর্কেই তুমি সফল হতে পারবে। মনে রেখো, আকর্ষণ মানে কখনোই জোর করে কিছু পাওয়া নয়, বরং নিজের গুণ দিয়ে অন্যের হৃদয় জয় করা। তিনটি জিনিসের ওপর ভরসা করা ঠিক নয়। 1, নদীর পাড়ের বাড়ি। 2, ব্রেক ছাড়া গাড়ি। 3, ঘর ছাড়া নারী। কিছু জেনে ফেলাই জ্ঞান নয়, জ্ঞান হলো কী কী এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানা। একজনের দিক থেকে যখন অবহেলার মাত্রা বেড়ে যায়, তখন অন্যজনের ভালোবাসা ক্লান্ত হয়ে পড়ে। আমি বিক্রি হব সেখানে যেখানে মূল্য হবে ভালোবাসার, শর্ত হবে বিশ্বাস, আর বিনিময় হবে হৃদয়ের। লবণ খেলে চর্বি বাড়ে, শশা খেলে চর্বি কমে, আর বাঙালি লবণ দিয়েই শশা খায়।